স্কুলের প্লাটিনাম জুবিলি অনুষ্ঠান উপলক্ষে স্কুল চত্বরে ১১ জন মনীষীর আবক্ষ মূর্তি স্থাপন করল বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠ। বৃহস্পতিবার উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গের হাত দিয়ে মূর্তিগুলোর আবরণ উন্মোচিত হয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, সর্বপল্লী রাধাকৃষ্ণন, নেতাজি সুভাষচন্দ্র বসু, মাতঙ্গিনী হাজরার মতন বরেণ্য মনীষীদের আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন হয় এদিনের অনুষ্ঠান থেকে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার, নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট, দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। স্কুলের প্লাটিনাম জুবিলি অনুষ্ঠান উপলক্ষে এদিন একটি বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করা হয়। পরে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন জেলা পুলিশ সুপার।
আমাদের চাকরি সূত্রে আমরা দেখি যে বিভিন্ন স্কুলে, কলেজে মেয়েরা তাদের বন্ধু বান্ধবের যে পরিসর, একসাথে খেলা, আউটডোর স্পোর্টস, সেটা কমে যাচ্ছে। ফোনেই বেশি তারা খেলছে এবং ফোনের তরফ থেকে ফ্রেন্ডশিপ বানাচ্ছে যাদের কথা তারা চেনেও না। আমাদের মধ্যে যারা মিডিয়া বন্ধু আছে, যারা এখানে আমার কথা শুনছে, স্পেশালি যারা স্টুডেন্ট, তারা গার্জেন, তাদেরকে মাথায় রাখতে হবে যে যে বন্ধুকে তোমরা চেনো না সেই বন্ধুর সাথে কোনো সম্পর্ক রাখার দরকার নেই। আজকে এই স্কুলে প্রায় 2000 ওপরে স্টুডেন্টস আছে, তার মানে তোমরা তো এনি গিভেন ডে, আমি যদি স্কুলের কথাই নেই তো 2000টা তোমরা বন্ধু পাবে এখানে। কি দরকার বাইরে অচেনা কোনো বন্ধুত্ব?
দিদিমণি, আপনাদের দিদিমণি, আমার ওয়াইফ, আমি প্রথম থেকে বলেছিলাম যে কোনো কারোর পরিচয় দিয়ে জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করো না, নিজের পরিচয়ে নিজের পরিচয় দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো, যেটা আমার জীবনে আমি করেছি। সে তুমিও তোমার জীবন থেকে এটা চলার পথ শুরু করো। যেদিন চাকরি পেয়েছিল 2002 সালে, 2004 সালে ও বিদ্যালয়ের টিচার ইনচার্জ হওয়ার জন্য কমিটি থেকে প্রস্তাব আসে। আমাকে জিজ্ঞেস করছে, আমি কিছু জানি না, কি করে হব না, না আর নিশ্চিত হবে, সবাই চাইছে হবে।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর এই শিক্ষার আলোগুলোকে প্র্যাকটিক্যালি উনি কিন্তু অনেকটা অ্যাসিস্ট করবার চেষ্টা করেছেন, যার ফলে শিক্ষাঙ্গনগুলো আজকে দেখবার মতো হয়ে উঠেছে, ছবির মতো। আমার ঢুকেই মনে হচ্ছিল এটা বোধহয় একটা কলেজ। দেখুন, যে দেশের, যে সমাজের, যে সভ্যতা শিক্ষা বাড়বে, শিক্ষা এগোবে, সেই সমাজকে, সেই সভ্যতাকে, সেই মানুষকে কেউ কখনো আটকে রাখতে পারবে না। এটা হচ্ছে বিশ্বের যাবতীয় দর্শন।
2030-এ 75 সাল, অর্থাৎ 2075 বৎসর পূর্ণ হবে। তো আমরা ভেবেছি, আমাদের পরিচালন কমিটির পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা 5 বছর ধরে এই প্ল্যাটিনাম জুবলির অনুষ্ঠান উদযাপিত করব এবং তার প্রথম বর্ষ এই দিনটি। কারণ এই বিদ্যালয় 1955 সাল থেকে একটু একটু করে এগোতে এগোতে আজকে এক বৃহত্তর জায়গায় পৌঁছে গেছে। শুধু নারায়ণগড়ের মানচিত্রে নয়, মেদিনীপুর তথা পশ্চিমবঙ্গের মানচিত্রে আজকে আমাদের বিদ্যালয়ের একটি নাম উজ্জ্বল অক্ষরে প্রতিষ্ঠিত এবং বিশেষ পরিচিত নাম হয়ে উঠেছে।
মেদিনী আই কেয়ার অত্যাধুনিক চক্ষু হাসপাতাল, কেশিয়াড়ি কৃষক বাজারের নিকট, যেখানে শঙ্কর নেত্রালয় চেন্নাই এবং এলভি প্রসাদ I institute Hyderabad থেকে ট্রেনিংপ্রাপ্ত আই স্পেশালিস্ট রয়েছেন। সর্বসুবিধাযুক্ত আউটডোর, প্রতীক্ষালয়, জীবাণুমুক্ত অপারেশন থিয়েটার, লাইকা কোম্পানির অপারেটিং মাইক্রোস্কোপ দিয়ে মাইক্রোসার্জারির ব্যবস্থা রয়েছে। অত্যাধুনিক ফেকো পদ্ধতি দ্বারা ছানি সঙ্গে ইন্ট্রাঅকুলার লেন্স ইমপ্ল্যান্ট অপারেশন করা হয়। অপারেশন লাইভ দেখার সুব্যবস্থা রয়েছে। 10 বেডের পর্যাপ্ত অ্যাটাচ বাথরুম, এসি ও নন এসি কেবিন। লেজার চিকিৎসার মাধ্যমে ছানি অপারেশনের পর দৃষ্টি কমে যাওয়ার চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এখানে ব্র্যান্ডেড ফ্রেম এবং উচ্চ প্রযুক্তির লেন্স দিয়ে চশমার ব্যবস্থা রয়েছে। লিফটের ব্যবস্থা রয়েছে। হাসপাতাল প্রতিদিন খোলা।